হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমি নোমান, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছি। তো গাইস দেখেন মাছগুলো দেখছেন, প্রতিদিন তো এই যে মাছই দেখাই আপনাদের। তো আব্দুর রহমান রে আমি ভাবছি যে কালকে কি পরশু দুইটা বাচ্চা দিমু। ওই যে কালো যেগুলা ওইগুলা দিমু না, দিমু হইলো গিয়ে ওই যে লাল যেগুলা ওইগুলা দিলে দেওয়া যায়। কালো লাল একটা একটা করে, লাল একটা কালো একটা দিয়ে দিমু। ও এই যে ডিব্বাটার ভিতরে বা যে কোনো কিছু ওটার ভিতরে পালবো। আমি এখন খাবার দেই মাছগুলারে। খাবার খাবার খাবার, বিসমিল্লাহ বিসমিল্লাহ। যথেষ্ট দিছি। এখন খালি গোড়ামিতে দেওয়া বাকি না, গোড়ামিতে আর ওই দুইটা। এই যে গেল ফইরা আয়। যাই হোক দিয়ে দিলাম। এটা একটু অ্যাঙ্গেল করে রাইখা এটার ভিতরে দিয়ে দিই। এর ভিতরে কতগুলো দিলাম দেখেন গাছ, কিল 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 করতেছে মাছে। যাই হোক দিয়ে দিলাম এটার ভিতরে। এখন বাচ্চারা দিয়ে কতগুলা, চলেন বাচ্চারা বেশি করে দিতে হইব। গাছ এই দেখেন, এই যে কিন্তু এই যে এটা হইতাছে গাছ, হালকা হালকা বাইর হয়েছে দেখছেন, এই যে আগাছার মতো দু একটা ডাল বাইর হয়েছে। তো এদিকেও বাচ্চা কিছু দিয়ে দিতে হইব, এদিক দিয়া এদিক দিয়া এদিক দিয়া মাঝখানে সব দিক দিয়ে দিয়ে দিলাম দেখেন। আর এটা তল দিয়ে একটা দিতে হইব, কারণ এটা তল দিয়ে একটা বাঁশ দিতে হইব গাছ, এটা কিন্তু ডুইবা যাইতেছে দেখেন। এই দেখেন এদিকে কত ছোট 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 বাচ্চা, মাশাল্লাহ অনেক বাচ্চা আছে, প্রচুর বাচ্চা আছে, বলার মতো না। এগুলো যখন বড় হইব অনেক সুন্দর হইব আর অনেক সুন্দর দেখা যাব ইনশাল্লাহ গাছ। তো এইদিকে দেখেন, এই যে এই যে কত বাচ্চা, এই যে কত বাচ্চা, প্রচুর প্রচুর প্রচুর। এই দেখেন একটা একটা করে অনেক দেখা যায়, ছোটগুলো তো দেখান যায় না। এই দেখেন তারপরও দেখাইতেছি, ওয়েট, এই যে দিক দিয়ে দেখেন ছোটগুলো একটা একটা করে নড়াচড়া করে। তো এটা এভাবে রাখতে হবো। তো ঠিক আছে, এই দেখেন গাছ মাশাল্লাহ। সবাই বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, বাচ্চাগুলো যেন সুস্থ থাকে। দেখেন কালো কালো যেগুলো, এগুলো অনেকগুলা মাশাল্লাহ অনেক সুন্দর বাচ্চা আছে দেখছেন। আর চলেন এগুলোর জন্য আর অল্প কিছু খাবার নিয়ে আসি।
আর গোড়ামিতে তো দিছি, গোড়ামি এটা মনে হয় কম পানি হয়ে গেছে বা জায়গা কম হয়ে গেছে, সিস্টেম করতে হবো। আর এটা তো নাই কিছুই, এটার ভিতরে অনেক এটা পরিষ্কার করতে হবে। যে মাঝের এটা, এটার ভিতরে অনেক ময়লা গাইস, ওইটা তো দেখছেন আপনারা, ওইটা পুরো ফাঁকা, এরকম নেট মেট কিছু দেওয়া নাই, এই যেরকম বিডিং বক্স কিছু নাই ওটার ভিতরে। এখন বাচ্চাগুলো আরও তাড়াতাড়ি বড় হয়ে যাবো, কারণ অনেক জায়গায় স্পেস দেওয়া হয়েছে। বিডিং বক্স তো পুরো ঢাইকা নিত জায়গাটা, এখন তো পুরো মাঝে দিয়ে পুরো দৌড়াদৌড়ি করতেছে ওরা। এখন তার ওদের খুশি সীমা নাই, ভরপুর এখন উড়বো ওরা। তো গাইস আমাদের আমার ফার্মটা আপনাদের দোয়া আল্লাহর আল্লাহর রহমতে মাশাল্লাহ বড় হইতাছে আস্তে আস্তে। তো আর কয়দিন গেলে আরও বোঝা যাইব, ওটা পুরাই বইরা গেছে বাচ্চায় মাশাল্লাহ এখনই। আর এই দেখেন কে আসছে, নায়ক সুপারস্টার আইসা পড়ছে। তো গাছ হ্যাঁ অলরেডি দেওয়া শেষ, আর তুমি দাও গোড়া গাছ খাবার দিতে আসছে, কিন্তু আমি যে এখন খাবার দিতে না দিই পরে কান্না করবো।
তারা দেওয়া ললিত।
তো এই নাও খাবার দাও তুমি এটার ভিতরে, বলতেছে খাবার দেওয়া শেষ অলরেডি। তো গ্যাস তো খাবার দিল, এবার খুশি।
হুম
তো একটা কাজ করবা, এই এটা রাইখে আসো, যাও রাইখে আসো।
কি দাও
আর গ্যাস ও তো জানেন কেমন, ও অনেক রাগারাগি করে সব দিক দিয়ে সবার সাথে, বাচ্চা মানুষ তো তাই এত চেতাচেতি। এই যে আইসা পড়ছে, দৌড়ে গেছে আর দৌড়ে আইছে। গাইস আপনাদের ভালোবাসায় ফার্মটা অনেক বড় হইতাছে। এই দিক দিয়ে আমি আরও সিস্টেম করবো, ওই দিক দিয়ে এই জায়গায় একটা চারি এনে দিব ইনশাল্লাহ কয়েকের ভিতরেই।
না ওই সাইডা
ওইটা না, এই জায়গায় নতুন একটা আইনা দিব।
নিয়ে আয়
হুম, যে মাছগুলা রাখতে হবো না,
তো বাচ্চা বিক্রি দাও বল,
হ্যাঁ বাচ্চা বেশি দিতেছে না, ব্রিডিং করাইতে হবো না আর কয়েকদিন পরে গোলফিশে।
তাহলে নিয়ে দাও।
হ্যাঁ এই জায়গায় দিলে ওগুলার কিভাবে দিম,
এই নি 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 তুই এপেটিন দাও
ছোট কোনো জায়গা আরে বেশি জায়গা নাই তো ওটার হচ্ছে।
তাহলে
যাই হোক গ্যাস
তাহলে নি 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 কি কর
এদিকে এই দিমুনে যে এখন আনমু তখন দিমুনে। তো গাছ এগুলো এখন ডাইগা দেই।
হুম
আর গাছ দেখেন আমার গোড়ামিটা কি চিকন হয়েছে, তো দোয়া করবেন সবাই যেন ওটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ওটা আগে থেকে একটু বেটার, এখন সুস্থ আছে, তো আপনারা একটু দোয়া করবেন। তো মাছগুলো ঢাইয়ে যাইতেছি। আর এটার পানি দেখেন তিন দিনের ভিতরে সব পানি নাই হয়ে যায়, জানি না কই যায়, কিন্তু পয়রা যায় একটু জানি।
উনি দাও
আব্দুর রহমান কি যেন করছে, ওটা ছিঁড়ে ফেলছে।
নিতে দেয় না
তো আব্দুর রহমান তুমি কি খালি এই যে তোমার এই মাছই পালো না আর কিছু করো?
পড়াতে
পড়ালেখা করো? কি পড়ালেখা করো? পাঁচটা পাঁচটা মাছের নাম বলো তো।
নুনি দিদি মাছ।
তুমি বলো যেই মাছ সব মিলিয়ে বলো, দেশি মাছ রঙিন মাছ মিলিয়ে বলো, পাঁচটা বলো।
হুম নুনি মাছ,
বলো।
দুধি,
একটা,
মলি,
দুইটা,
দেব্বা,
জেব্রা, তিনটা,
ডুমুনি,
গোরামি, চারটা, বাচ্চা হবো না,
বাত্তা, পটপটে পটপটে
হ্যাঁ বুঝি নাই।
পটপটে মাছ না তোমার দেখায়।
মলি মলি গাপ্পি শর্ট টেল।
হুম
এই গ্যাস দেখছেন পাঁচটা কিন্তু বললা লাগছে রঙিন মাছের নাম।
হুম
আমার কাছে কয় জাত আছে আপনাদের বলতেছি। অরেন্ডা গোলফিশ একটা, তারপরে দাঁড়াও অরেন্ডা আছে, অরেন্ডা গোলফিশ, কই কাপ, তারপরে আছে কমেট, অ্যাঞ্জেল, তারপরে আছে মলি, গাপ্পি, জেব্রা, গোরামি।
অন্ধে নাই দেব্বা
তো গ্যাস মাশাল্লাহ আমার কাছে এই শর্ট টেলও আছে। আমার কাছে নয় জাতের নয় জাতের মাছ আছে, নয় জাতের।
আর পটপটে মাছ নাই তিন রাখে
তো গ্যাস এটা ঢাইকা দিই এখন। তো সবাই আজকের মতো পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মাছগুলোর জন্য দোয়া করবেন। আর আপনাদের দোয়ায় মাশাল্লাহ মাছগুলো অনেক বড় হইতাছে, আর বাচ্চা তো পুরো ওই চারিতে ভরা ওই ট্যাংটায়।
উঠে তাওয়া না।
তো সবাই দোয়া করবেন যেন আরও হয়, ভবিষ্যতে আপনাদের দিতে পারি। দেখেন প্রচুর বাচ্চা আছে, হিউজ বাচ্চা আছে। কিভাবে দেখাম এগুলো একটা বাড়িতে উঠাইয়া দেখাম মনে ইনশাল্লাহ, আর একটু বড় হোক। তো আজকের মতো পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একদিন পেলাতে একদিন বাচ্চা মলি বাচ্চা তাই না।
আসসালামু আলাইকুম।